আসসালামু আলাইকুম। আমি আজকে একটা 65 ইঞ্চি স্মার্ট বোর্ড আজকে শুক্রবার দিন ওপেন করতেছি। ছাতক থেকে আমাদের আলামিন স্যার অর্ডার দিয়েছেন, উনি অনেক ব্যস্ত মানুষ, সেই জন্য আসতে পারেন নাই। স্যার আমাদেরকে অনলাইনে টাকা পাঠাইছেন এবং আমরা এখন স্যারের পক্ষ থেকে আমি আজকে জুম্মার দিন বিসমিল্লাহ করে ওনার বোর্ডটা ওপেন করলাম। বিসমিল্লাহ ওপেন করতেছি।
ছেড়ে দেন।
আমি ছেড়ে দিলাম। হ্যাঁ
আপনি কথা বলতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই যে আলহামদুলিল্লাহ বোর্ড ওপেন হচ্ছে। এই বেজেলটা দিচ্ছে আপনার সিলভার কালার। হ্যাঁ, এখন এটা আপডেট, এটা বেশি চলে। হ্যাঁ
ক্যামেরার কাছে ফোনটা দেন।
হ্যাঁ দেখাইছে স্যার। আর একটু সাউন্ড কমাই দিয়েন। হ্যাঁ, এটা অনেক সাউন্ড, আমরা আমাদের যে যাবে তাকে সে সাউন্ড কমাই দিবে, আপনাকে সমস্যা নেই। এটা অ্যান্ড্রয়েড, এখন অ্যান্ড্রয়েড তো, এখানে আবার আমরা উইন্ডোজ দিব।